হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার এখানে দুই জোড়া বক্স আছে প্লাস এক জোড়া মনিটর আছে। তো আপনাদের কিন্তু মোটামুটিভাবে ফুলরেন্স পনেরো প্লাস আঠারো মনিটর তিন পদের বাজেট আজকে দেবো। তো যে যে যেটা যেটা কিনতে চান আসলে মোটামুটি ওইটারই বাজেট আজকে পেয়ে যাবেন। তো আজকে যে দুই তিন জোড়া মাল আছে এখানে, তিন জোড়া মাল কিন্তু আপনার দুই জায়গা থেকে লোক আসছে, দুইজনের মাল। তো আমি এখানেই ফিটিং করে রেখে আপনাদের সামনে একটু দেখানোর জন্য ভিডিও করতেছি। তো আজকে যে মালটা প্রথম বলতে সেটা পনেরো মাল এক জোড়া, এটা কিন্তু আপনার এটা কিন্তু আপনার বিএক্স প্রো স্পিকার দিয়ে ফিটিং করা, ঠিক আছে? বিএক্স প্রো স্পিকার দিয়ে এক জোড়া মাল কমপ্লিট করা। আপনি ইচ্ছা করলে এখানে এটা ক্যাটকিং ক্যাটকিং স্টিকার লাগাইতে পারবেন, প্লাস অন্য স্টিকার হলে লাগাইতে পারবেন। এটা কিন্তু আমাদের হাতে ফিটিং, মোটামুটি খুব ভালো কোয়ালিটির একটা মাল। এটা কিন্তু আপনার বড় ম্যাগনেট, ঠিক আছে? এটা বড় ম্যাগনেট স্পিকার বিএক্স প্রো। আপনারা জানেন যে এই স্পিকার দুশো ষাট ম্যাগনেটের হয়ে থাকে, আর অ্যাভেলেবেল যে মালগুলো আছে সব কিন্তু দুশো বিশ ম্যাগনেট হয়ে থাকে। তো এটা হলো দুশো ষাট ম্যাগনেটের আপনার একজোড়া ক্যাটকিংয়ের মাল ফিটিং করা হয়েছে এখানে। তো এই মালটা কিন্তু আপনাদের আমি ফিটিং করছি, মোটামুটি একটু বাজেট একটু বেশি হয়েছে, এটা কিন্তু ডাবল ফ্রেম লাগানো হয়েছে। তো মোটামুটি একটু বাজেট একটু বেশি, ওই হিসাবে কিন্তু এটা আপনার দুইটা মাল কমপ্লিট করতে আমাদের খরচ পড়ছে আপনার হলো গিয়া আপনার চুয়াত্তর হাজার টাকা। এই দুইটা মাল চুয়াত্তর হাজার টাকা এই সেট আপ কমপ্লিট হয়েছে। প্লাস এটার সাথে কিন্তু একটা নয় হাজার টাকা একটা হেড আছে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। প্লাস আবার একটা মিক্সার আছে আপনার আঠারো হাজার টাকা দাম। তো মোটামুটিভাবে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ গেছে এই এক সেট আপ। এই এই দুইটা বক্স প্লাস আপনার একটা ডেল্টা নয় হাজার এক সেট আর একটা ডিজে প্লাস মিক্সচার মিলাইয়া আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট খরচ হয়েছে এই সেট আপ। আর প্লাস আর পিছনে যে আপনি দেখতে পারতেছেন এই যে একটা মাল আছে, এটাও ক্যাটকিং। এটা কিন্তু আপনার হলো সাউন্ড কিংয়ের স্পিকার লাগানো ক্যাটকিং বক্স। এটা কিন্তু আপনার হাই কোয়ালিটি মানের ঢালাই আমাদের বক্স যেগুলা। এই জোড়া বক্স এই জোড়া বক্স আরেক ভাই নিছে, তো ওনার সাথে মালাপ করব। আর এই জোড়া আপনার খরচ হয়েছে কি আপনার পঁচাত্তর হাজার টাকা খরচ হয়েছে এই জোড়া পঁচাত্তর হাজার। মোটামুটি কিন্তু এটা পনেরো, এটা আঠারো, তো মোটামুটি কিন্তু খরচ প্রায় একই, কারণ এটার স্পিকারের জন্য আর প্লাস ডাবল লাগানো হয়েছে এজন্য একটু দামটা বেশি, আর এটার সিঙ্গেল প্লাস স্পিকার শোনো সব মিলেই আর কি এরকম খরচ হয়েছে। তো পঁচাত্তর হাজার টাকা আপনার একজোড়া বক্স কমপ্লিট হয়ে যাবে। আপনি আঠারো যদি চান একজোড়া আঠারো ক্যাটকিং বক্স কমপ্লিট করবেন পঁচাত্তর হাজার টাকা, তার মানে হাই কোয়ালিটি। কিন্তু এখানে কিন্তু আপনি যদি আরও কমিয়ে স্পিকার লাগান, যেরকম জ্যাকডেনি, আরসিএফ, জেবিএল এসব স্পিকার যদি লাগান, সেক্ষেত্রে কিন্তু দাম প্রায় আট দশ হাজার টাকা কমে যাবো, ঠিক আছে? বিভিন্ন রকমের রেট স্পিকার বিভিন্ন রকম রেট হয় মালের, যেরকম স্পিকার লাগাইবেন যেরকম কোয়ালিটির মাল লাগাবেন ওই হিসাবে কিন্তু মালের আপ ডাউন করবে, আপনার মাল আপনার বাজেট বাড়বো কমবে। তো আপনারা আমাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাল আছে, আপনি এখানে আসার পরে যে কোনো স্পিকার দিয়ে ফিটিং করে নিতে পারবেন। আপনার যেরকম বাজেট আছে ওই অনুযায়ী কিন্তু আমাদের এখানে মাল কমপ্লিট করা যাবে। আর প্লাস এই মালের সাথে কোনো হেড মিক্সচার যায় নাই, এটা আগে নেওয়া হয়েছে আমার এখান থেকে হেড মিক্সচার। এখন আপাতত একজোড়া বক্স প্লাস একজোড়া মনিটর। এই মনিটর কিন্তু আপনাদের দেখানোর স্বার্থে আমি কিন্তু এটাকে আমি স্পিকারটা এখন লাগাই নাই, স্পিকারটা লাগাবো। ভিতরে কিন্তু আপনার এগারো রেজিস্ট্যান্সের যে নয়েজ কাট ক্রসওভার যেটা আছে, যেটা নয়েজ লেস বলা হয়, ওই ক্রসওভার লাগানো হয়েছে, plus four four S T high. এই এক জোড়া বক্স কমপ্লিট করতে মোটামুটি আপনি হাই কোয়ালিটি মাল দিয়ে যদি বানান, আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ করে আপনি এক জোড়া মাল বানাইতে পারবেন, আবার পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে বানাইতে পারবেন। বিভিন্ন রেটের আপনার ভয়, এটা কিন্তু আপনার একদম অরিজিনালের হ্যান্ডেল সিস্টেম করা, প্লাস পিছনে আবার ওই যে এই নিচ দিয়ে আপনার কেলাম সিস্টেম করার যে হোল্ডার লাগানো থাকে ওটাও লাগানো আছে, ঠিক আছে। এটা সব সম্পূর্ণ হাই কোয়ালিটির মাল করা আছে। এগুলো আপনার একজোড়া শুধু বডি যদি কেউ চান, একজোড়া বডি একদম এ ক্লাস বডি কভার সহ বারো হাজার টাকা পড়বে। এটা বারো হাজার টাকা একজোড়া বডি। এই বডি আবার আরও কমই ভিতরে আছে, আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, দশ হাজার টাকার ভিতরে বডি আছে, তবে এটা হাই কোয়ালিটি মাল। তো মোটামুটি এর একজোড়া মাল কমপ্লিট করতে হাই কোয়ালিটি করতে গেলে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হবে, চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজারও করতে পারবেন। বিভিন্ন রকম স্পিকার আছে আমাদের এখানে, দেখে দেখে নিতে পারবেন। তো আমি আজকে কিন্তু যে এই দুই দুই তিন পেয়ার মাল যা ওদের কাছে বেচছি, ভাইয়াদের এখানে আছে, ওনারা ওনারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছে, ওনাদের সাথে কথা বলবো, আপনাদের সামনে একটু পরিচয় করাই দেবো ভাইদের। তো প্রথমে যে আমার এই যে এই এই মালটা যে নিছে পনেরো মালটা, ওই ভাইয়ের সাথে আলাপ করবো। ভাই এদিকে আসেন। তো এই যে যে মালটা, এই মালটা কিন্তু এই ভাই নিছে, তো ভাইয়ের সাথে পরিচয় হবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রোমান হোসেন।
তো ভাই আপনি কি ব্যবসা কি প্রথম না আগে পরে মাল আসারও?
না, আমি প্রথম।
তো উনি কিন্তু একদম ফার্স্ট ব্যবসা শুরু করবে, মানে একদম ফার্স্ট শুরু করবে। উনি কিন্তু আয়া বলছে যে ভাই আমি কিছু বুঝি না, আমি আপনার ভিডিও দেখছি, আপনার ভিডিও দিতে সবচেয়ে হাই কোয়ালিটি মাল কোনটা আমি দেখছি, ওই স্পিকারটাতে আমি মাল করবো কীরকম হবে আপনি বলেন। আমি বলছি যে হয় এরকম করলে ভালো হবে। তাই ওই হিসাব করে কিন্তু আমি সম্পূর্ণভাবে একবারে আমার সাজেশনে সুন্দরভাবে গুছিয়ে একজোড়া মাল কমপ্লিট করছি, প্লাস একটা নয় হাজার একটা ডেল্টা হেড দিছি, প্লাস একটা মিক্সার দিছি, কারণ এই হেডটা আর এই মিক্সারটা দেওয়া হয়েছে। তো মোটামুটিভাবে ওনারা কিন্তু হাই কোয়ালিটি আমি করে দিছি। তো ভাই আপনার যে এই যে মাল যে আমি দিলাম, তো আপনি তো আমার ভিডিও দেখেন নাকি?
জি।
তো আপনার প্রথম ব্যবসা শুরু করতেছেন, আপনার এই মাল তো এক পেয়ার মাল নাকি?
জি, এক পেয়ার।
এক পেয়ার দিয়ে শুরু করবেন। তো আপনার দোকানটা কোথায়?
আমার দোকান ফরিদপুর চরভদ্রাসন উপজেলা, ভিতরে আর কি, জাকিরেশ্বরের বাজারে।
তো এই যে এক পেয়ার দিয়ে মাল শুরু করতেছেন, মোটামুটিভাবে আপনার যদি মাল ভালো হয় সেক্ষেত্রে তো চাহিদা মোটামুটি ভালো হবে। তো আপনার যদি আরও যদি মাল লাগে আর আপনার মাল যদি ভালো হয়, এলাকা ভিত্তিক যদি আপনার একটা প্রচার ভালো হয়, সেক্ষেত্রে তো আপনারও লাভ আমারও লাভ। তো আপনার যদি কেউ আমার পরিচয় চায় যে ভাই মালটা কোথা থেকে আনছো, তে আমার একটু ঠিকানা দাও, সেক্ষেত্রে দিবেন না?
অবশ্যই দেবো।
তাই আমি চাই যে মাল ভালো হোক, মাল সুন্দর হোক, যে কোনো কাস্টমারই যখন আসে ওই কাস্টমার প্রথম অবস্থা আমার এখানে আসলে তো মালটা যদি ভালো হয়, একবার ভালো হলে নেক্সটে কিন্তু কাস্টমারটার আর মানে বলা লাগে না, উনি কিন্তু অবশ্যই নেক্সটে মাল লাগলে আমার কাছে আসবে। ভাইয়ের জন্য দোয়া করবেন। তো আর এক ভাই মাল নিচ্ছে, ওই ভাইয়ের সাথে এখন একটু কথা বলবো। তো ভাই আপনি একটু এখানে আসেন।
তো আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি কোনটা নিয়েছেন, পনেরো না আঠারো?
আমি আঠারো নিছি।
উনি নিয়েছে কিন্তু পিসের আঠারো প্লাস একজোড়া মনিটর। তো ভাইজান আপনার নাম কি?
আমার নাম Shafiqul Islam,
আপনার দোকানের নাম কি?
Hadi decorator and mic system.
তো এই ভাই আসলে ভাইয়ের ভিডিও টানার উদ্দেশ্যটা কি, উনি কিন্তু আজকে মানে আপনি এই পর্যন্ত কয় কয় পেয়ার মাল ইউজ করছেন?
এ পর্যন্ত ছয় পেয়ার মাল ইউজ করছি, কিন্তু ছয় পেয়ার মাল দিয়ে কোনো ভালোভাবে ব্যবসা করতে পারিনি। এখন এই দোকান থেকে নতুন একজোড়া মাল নিচ্ছি, ইনশাল্লাহ আশা করি যে ব্যবসা করতে পারবো।
উনি হ্যাঁ, ওনার মূল উদ্দেশ্যটা হলো উনি কিন্তু প্রথমে আমার এখানে আসছে কেমনে, উনি কিন্তু আমাকে চিনে না। তো পাশাপাশি যে আরেক ভাই আছে, ভাইটা আসেন তো। তো ভাই আপনার নাম কি?
মোহাম্মদ রায়হান।
তো মোহাম্মদ রায়হান, আপনার ঠিকানা কোথায়?
আমার বাড়ি পাবনা বেড়া থানা, নতুন ভারাঙ্গা ইউনিয়ন।
তো এই যে কিন্তু ওনারা কিন্তু আমাদের এখানে পুরানা কাস্টমার, উনি কিন্তু বা আমার এখানে কয়বার মাল নিয়েছেন আগে পরে?
মোটামুটি পাঁচ সাত বছর ধরে পরিচয়। এর আগেও মাল নিছি গত রমজান মাসে আর কি, তিন পেয়ার মাল নিছি একবারে।
লাস্ট রমজান মাসে তিন পেয়ার মাল নিয়েছে আর কি। ওনারা কিন্তু আমার এখানে মোটামুটি সাত আটটা দোকান আছে আর আশেপাশে, সবাই আমার এখানে এক লগে আসে, এক লগে আসে কিন্তু সবাই এক লগে মাল নিয়ে যায়। তো এই বাইরে যে আজকে মাল নিতে আসছে ওনারা কিন্তু ওনারা আনছে, কারণ ওনার সমস্যা হয়েছে কি, উনি যে মালগুলো ইউজ করে মানে মাল ভাড়া দেয় আর কাটে, ভাড়া দেয় আর কাটে, আর বিভিন্নভাবে উনি কিন্তু মানে অনেক কষ্টে মনে বলছে আজকে আমাকে যে ভাই আমি অনেক মাল কিনছি, অনেক জায়গাতে মাল কিনছি, মালে আমি কোনো সাকসেস পাইতাছি না। তো ওনারা কিন্তু মানে আমার থেকে মাল নিয়ে ভালো পাওয়ার কারণে ওনারা হ্যাঁ জোর করে লয়েছে যে চলেন আজকে জুয়েল ভাইদের লয়ে যাই, উনি একজোড়া মাল দিব না, আলা কী হয় দেখেন। তো ভাইয়া বলছে আমার যে লাস্ট বারের মতো আমি মাল কিনবো, আর নেক্সটে যদি এরকম মাল সমস্যা হয় না আর আমি ব্যবসায়ী করবো না, মাল মাল বিক্রি করে ফেলাবো সব। তো এখন আপনি একজোড়া মাল দেন, কীরকমভাবে মাল দিবেন? তো আমি কিন্তু আমার মন মতো একজোড়া মাল সেটিং করে দিছি, ঠিক আছে। এই মাল যদি ভালো হয়, এই মাল যদি আপনার ভালো হয় সেটা ব্যবসা তো করবেন নাকি?
জি, এই মাল ভালো হলে ব্যবসা করব।
এদের সাথে আরেকজন লোক আসছে, ভাই একটু আসেন। এও কিন্তু সব সবাই কিন্তু এক একজন একটা দোকানের মালিক। তো ভাই আসসালামু আলাইকুম, ভাই আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ জমির মোল্লা।
জমির ভাই। তো আপনার তো দোকান আছে না?
জি, ডেকোরেটর অ্যান্ড সাউন্ড সিস্টেম.
তো এরা কিন্তু আরও আগে আমার থেকে বহুত মাল নিছে, এও কিন্তু একটা মালিক, এও কিন্তু একটা মালিক, এও একটা মালিক, কিন্তু এরা কিন্তু মিলা এই ভাইরা ধরে লয়েছে যে হ্যাঁ ওখানে যাও একটা ভালো মাল পাবা। তো ভাই আপনারা তো ওই যে আমার থেকে আগেবার মাল নিছেন নাকি?
জি।
ও, তা আপনারা যে মাল দিছি মোটামুটিভাবে আপনার এলাকার ভিতরে আমার মালগুলো ভালো না খারাপ?
ভালো দেখেই তো আবার আসছি ভাই।
তো অনেকবারই আমার এখান থেকে মাল নিছে ওনারা, ওনারা কিন্তু মানে নতুন না, প্রথম না, ফার্স্ট না, নতুন অনেক মাল নিছে আমার থেকে। তো এই ভাইয়ের আলাদা আবার দুর্গা পূজার আগে আরও তিন পেয়ার মাল নিব আর কি বলতাছে। তো যাই হোক ভাইদের জন্য দোয়া করবেন, এই মাল যেন সুন্দরভাবে বাজে, আর নেক্সটে যেন আরও ভাইদের মাধ্যমে আরও অনেক কাস্টমার পাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকে বিদায় নিতেছি। আল্লাহ হাফিজ।